হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোর। আজকে একদম ভাইরাল একটা কালেকশন দেখব ভাইয়াদের এখান থেকে, যেগুলো আপনারা খুবই অল্প প্রাইজে পেয়ে যাবেন। আর এটা কিন্তু খুবই ভাইরাল। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনার অর্গানজা কাপড়ের উপর কাজ করা থাকছে এবং প্রিন্ট থাকতেছে, ঠিক আছে?
আচ্ছা, অর্গানজার উপরে দুইটা আড়াই হাত বহর, 3 হাত প্লাস বহর।
আর কালেকশন থাকবে হচ্ছে আপনার দুইটা, একটা থাকবে আড়াই হাত ভর থাকবে, আর একটা থাকবে 3 হাত প্লাস ভর থাকবে, 3.5 হাত ভর আর কি।
ঠিক আছে, আমরা আগে আড়াই হাতেগুলো দেখে আমরা হচ্ছে শেষ করব।
জি, এই যে এটা থাকবে 2.5 হাত ভর,
এই যে এটা দেখেন, খুবই সুন্দর। এটা শাড়ি, গাউন যেটা আপনারা ইচ্ছা তৈরি করতে পারবেন এবং এটা কিন্তু যা ইচ্ছা আপনারা কিন্তু এটা দিয়ে করতে পারবেন।
যে কোনো কিছু তৈরি করতে পারবেন, জি সেটাই তৈরি করতে পারবেন।
অনেক সুন্দর।
আর এটা বেশিরভাগ শাড়ির জন্য সুন্দর লাগে, বেশি শাড়ির জন্য বেশি সুন্দর লাগে আর কি।
দেখেন, যখন এটা শাড়ি করবেন তখন আরো বেশি সুন্দর লাগবে, বেশি সুন্দর লাগবে।
অল্প কুচিতে দেখালাম, এই যে এইরকম আর কি শাড়ি বানালে পরে এইরকম কুচি লাগবে।
এই যে খুবই সুন্দর, দেখেন কতটা সুন্দর লাগছে। ঠিক আছে, খুবই দ্রুত অর্ডার করবেন যেই নেবেন। এক একটা প্রিন্ট থাকবে এক এক রকম, আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন।
এই যে এটা দেখেন,
এগুলো সবগুলোর বহরই কিন্তু ফুল আড়াই হাত, যেটা দেখছেন সেটাই পাবেন।
জি শাড়ির জন্য একদম পারফেক্ট ভর থাকবে।
শাড়ির জন্য কিন্তু অনেক সুন্দর হবে।
এই যে এই কালেকশন, এটার পরিমাণ কিন্তু কম আছে, ঠিক আছে? যে কোনো একজন শাড়ি নিতে পারবে এটা।
দেখেন কালারগুলো দেখেন,
এই যে, আর এগুলোর প্রাইস থাকবে কিন্তু সেম থাকবে,
খুবই সুন্দর সুন্দর কালার। সবগুলো কি এই ভিডিওতে যা আছে একই দাম থাকবে?
যা থাকবে সেম প্রাইস থাকবে।
আচ্ছা, এই ভিডিওতে যা আছে সবগুলো কিন্তু একই দাম থাকবে। এই কারণে বলবো যে যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার,
সামনে ঈদ কিন্তু, ঠিক আছে, সিজন সামনে, এই কাপড়গুলো এখনো আপনার যারা নিতে ইচ্ছুক এখন নিয়ে রেখে দিতে পারেন, ঠিক আছে?
নিয়ে রাখবেন।
কারণ সামনে আপনার সিজন, এই কাপড়গুলো রেট মানে বাইরে যাবে আর কি, অনেক বাড়বে, ঠিক আছে?
বেড়ে যাবে, বাড়বে।
এই কাপড়গুলোই আপনার 150 টাকা গজে চলে আসবে।
জি, এগুলো আজকে কত করে দিচ্ছেন?
এগুলো থাকবে অনলি 80 টাকা গজ থাকবে, মাত্র 80 টাকা গজ থাকবে।
মাত্র 80। আচ্ছা, মাত্র 80 টাকা গজে আপনারা আজকে এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
এই যে এটা দেখেন,
80 টাকা গজের এত সুন্দর একটা কালেকশন, যেটা যার ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে এইটা দুই পাশে পার থাকছে, ঠিক আছে?
নাম্বার দেওয়া আছে, এটা কিন্তু দুই পাশে পার করা আছে, অনেক সুন্দর।
দুই পাশে পার করা থাকবে, আর এটার বড় 2.25 হাত থাকবে কিন্তু, ঠিক আছে?
বহর থাকবে 2.25 হাত। ঠিক আছে, যার লাগবে দ্রুত অর্ডার করবেন। নাম্বার যেটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব ভিডিও শেষে। কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন। কালারগুলো দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু সুন্দর। শাড়ি করলে 6 গজ লাগবে, জামা ওড়না 5 গজ হলেই হয়ে যাবে। এর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের অন্য কোনো কালেকশন আপনারা করতে চান সেটাও করতে পারবেন। এক কথায় আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে। দেখেন যেইটা ইচ্ছা, যেটা আপনাদের ভালো লাগবে আপনারা এখান থেকে নিতে পারেন। কম দামে সেরা মানের কালেকশন,
এই যে কিছু কিছু কাপড়ে আমাদের কিন্তু এখন অলরেডি রেট বাইরে গেছে কিন্তু, ঠিক আছে?
অনেক সুন্দর।
এই ঈদের আগে যে এইগুলো কাপড়ের বেড়ে যায় প্রত্যেকটা কাপড়েতেই, কিন্তু কিছু কিছু কাপড় এখনো বাড়ে নাই।
বেড়ে যায় দাম,
এই যে এটা যেমন, এটা এখনো বাড়ে নাই, ৮০ টাকা গজে আছে,
৮০ টাকা গজ। এটা কিন্তু ১৫০-২০০ অন্য জায়গায় সেল হচ্ছে, আপনারা ৮০ টাকা গজে পেয়ে যাচ্ছেন।
সেল হচ্ছে,
এই সুবর্ণ সুযোগ কেউ মিস করবেন না। আর এটাতে শাড়ি করলে খুবই সুন্দর হবে, তার পাশাপাশি অন্য যে কোনো ড্রেস আপনারা তৈরি করতে পারেন এবং যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন।
জি খুবই সুন্দর। আর এটা শাড়ির কুচি কিন্তু খুবই সুন্দর দেখায় কিন্তু, ঠিক আছে, অনেক সুন্দর লাগে।
অনেক সুন্দর, জি
এটা শাড়ি একদম পারফেক্ট একটা কাপড়, এটা
পারফেক্ট একটা কালেকশন, অনেক ভালো হবে, শাড়ির জন্য খুবই সুন্দর হবে। যে যেটা ইচ্ছা আপনারা এখান থেকে নিতে পারেন।
শাড়ির জন্য খুবই ভালো লাগে।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে ১৫০ টাকা। ১৫০ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। অনেক সুন্দর দেখেন,
এই যে এখন এগুলো থাকছে আপনার ৩.৫ হাত বহরের মধ্যে, ৩.৫ হাত থাকবে, ফুললি ৩.৫ হাত।
এটা বহর এখন ৩.৫ হাত। এটা কত সুন্দর দেখেন, এখানে বিভিন্ন প্রিন্ট আছে, ঠিক আছে, একই দাম।
এইটাও সেম প্রাইসে থাকবে, মাত্র ৮০ টাকা।
আচ্ছা, এগুলো কিন্তু একই রকম দাম থাকবে, তাই কেউ মিস করবেন না। ১০০ টাকা, ১০০, হ্যাঁ, সেখানে এটাও কি ৮০-তে দিয়ে দিচ্ছেন?
এই এক কালার কাপড়গুলাই ১০০ টাকা করে,
এটাও মাত্র ৮০।
৮০ টাকা।
দেখেন, মানে এইরকম ৩.৫ হাত বহরের সুন্দর সুন্দর প্রিন্টগুলো আপনারা মাত্র ৮০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। তাই এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো গজ কাপড় আপনারা নিতে চান সরাসরি ভাইদের শপে চলে আসবেন, অথবা অনলাইনের মাধ্যমেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন।
সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিই, ঠিক আছে।
হোম ডেলিভারি দেয়, জি,
শুধু ১৫০ টাকা ডেলিভারি চার্জ বিকাশ করবেন, আর যত টাকার কাপড় আপনারা নিতে পারেন, ঠিক আছে।
যত টাকা লাগে, আচ্ছা যতটুকু লাগবে নিতে পারবেন,
কাপড়ের দামটা ক্যাশ অন ডেলিভারি, কাপড় হাতে পাওয়ার পরে কাপড়ের বিলটা দিবেন।
বিলটা দিবেন। শুধু ডেলিভারি মানে কুরিয়ার চার্জ যেটা, এটা আগে দিতে হবে,
জি ডেলি চার্জ যেটা, কারণ ওইটা কোরিয়ার চার্জটা আমরা আগে নিয়ে থাকি, কারণ আমরা যখন মাল বুকিং দেই কোরিয়ার থেকে ওনারা টাকা নিয়ে নেয়, এই জন্য আমরা ডেলিভারি চার্জটা আগে নিই।
তখনই টাকাটা নিয়ে নেয়।
তাছাড়া ডেলিভারি চার্জটা যদি কোরিয়ার পরে নিত তাহলে আমরা একসঙ্গে সব নিয়ে নিতাম।
এগুলো সব কিন্তু বহর ৩.৫ হাত, এগুলো সবই ৩.৫ হাত বহর এবং সবগুলো প্রিন্টই সুন্দর।
৩.৫ হাত
যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন।
লাস্ট কালার।
এটা একদম লাস্ট কালেকশন। এগুলোর পাশাপাশি আরও অনেক ডিজাইনের কালেকশন আছে ভাইয়াদের এখানে। এটা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর ৭৩, Bogura। Phone number 017850170834041 0। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।